আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু একদম সন্ধ্যার আগ মুহূর্তে হচ্ছে ক্যামেরাটা অন করলাম। তার কারণ হচ্ছে আজ হচ্ছে সোমবার, রোজা রেখেছিলাম। আর রোজা রেখেছি বলেই কিন্তু এই যে কিছু পেঁয়াজু ভেজে নিচ্ছি বাসায়। কারণ হচ্ছে ইফতারিতে একটু ভাজা পোড়া খেতে ভালোই লাগে, তবে খুব বেশি ভাজা পোড়া খাবো না। পানি দিয়ে ইফতার করে খেজুর আর পেঁয়াজুই খাবো। আর সেই জন্যই এই যে পেঁয়াজুটা ভেজে নিচ্ছি। আসলে পেঁয়াজুটা দেখলে একটু রমজান রমজান ফিল হয়। আর এটা অনেকেই ভাবতে পারেন যে এখন আবার কিসের রোজা। সোম আর বৃহস্পতি আমি সপ্তাহে 2 দিন রোজা রাখি। তার কারণ হচ্ছে 2 বছর হচ্ছে রমজান মাসের যে রোজাটা থাকে সেই রোজা আসলে নিয়মিত রাখতে পারিনি শরীর অসুস্থতার কারণে। আর এদিকে হচ্ছে এই যে একদম ডিম ভরা বাটা মাছ দিয়ে পটল দিয়ে কাঁচামরিচ কেটে পাতলা ঝোল। এখানে পেঁয়াজুটা হয়ে গেছে, তুলে নিব। বাসার পেঁয়াজু এভাবে আমার মতো কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে মাছের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমার পেঁয়াজু ভেজে নেওয়াটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আরও টুকিটাকি রান্না বান্না কিছু ছিল আছে, সেগুলি আর আপনাদের আজ দেখাবো না। চলে যাব বারান্দায়, বারান্দার কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে চলেন, আপনাদেরও ভালো লাগবে। চলে আসছি বারান্দায়। আর বারান্দায় হচ্ছে যেটা দেখানোর জন্য আসছি সেটা হচ্ছে এই যে দেখেন তুলসী গাছ। তুলসী গাছ হচ্ছে আমি ঈদে বাড়ি যাওয়াতে মূল যে গাছটা ছিল সেটা হচ্ছে পানি না পাওয়ার কারণে মারা যায়। আসলে অনেক মনটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু পরে দেখলাম যে এখানে হচ্ছে এই যে তুলসী গাছ থেকে যে বীজ পড়েছিল সেই বীজ থেকে কিন্তু সুন্দর অনেকগুলি গাছ হয়েছে। আর এখানে আরও কিছু ফুলের গাছও আছে, যেগুলি এই যে আমি আমাদের সাততলা এক ভাবির কাছ থেকে নিয়ে আসছি। এখন মোটামুটি গাছগুলি হচ্ছে বেশ ভালো হয়েছে। আর এদিকে এটা হচ্ছে আমার আলু পেঁয়াজের কারখানা। আসলে সিজনে আমি আমার সারা বছরের পেঁয়াজ কিনে রাখি। অনেকেই অনেক কিছু বলে, কিন্তু দেখেন আমি কেন রাখি আর কেনই বা আমার রাখতে হয়, সেটা হচ্ছে আমি পেঁয়াজ কিনেছিলাম 70 টাকা, আর এখন কিন্তু 110 টাকা কেজি। আমার তো এই প্রেশারটা নিতে হয় না সিজনে পেঁয়াজ কিনে রাখলে। এখন কেজি প্রতি কিন্তু আমি 40 টাকা সেভ হচ্ছে। আর তাছাড়া পেঁয়াজ ঘরে থাকলে তো এই টেনশন নাই যে পেঁয়াজ লাগবে, পেঁয়াজ নাই, পেঁয়াজ কিনতে হবে। এই তো বন্ধুরা দেখলেন, তুলসী পাতা কিন্তু ওষুধি পাতা বলে, আর এই ওষুধি পাতা কিন্তু অনেক উপকারে আসে, অনেক উপকারে লাগে। এখানে রেখেছি সরিষার তেল। এখানে রাখার কারণ এখানে হচ্ছে আলো বাতাস রোদ সব কিছু তেলে পায়, এই জন্য এখানে রাখা। বাবাই শোনা হচ্ছে এই যে গাড়ি নিয়ে খেলা করছে, সে খেলাধুলায় এখন ব্যস্ত আছে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।